Hello everyone, welcome back to my channel. আমি Anamika. আর আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। আর এখন আমি কালী মন্দিরে যাচ্ছি, কালী মন্দিরে প্রসাদ দেওয়া হবে। আর এই তো আমাদের পুকুর থেকে মাছ ধরছে। আর আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, কেননা আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে। আর এখন প্রসাদ মাখানো হবে, এই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর মাছ দেখার জন্য পুকুর পাড়ে দেখতেই পাচ্ছ অনেক মানুষ ভিড় করেছে, সবাই আসলে দেখছে মাছ ধরা। আর এই তো ঐশ্বর্য দুষ্টামি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে মাছ ধরছে, আর অনেক মানুষের ভিড়। আর এই তো এখন প্রসাদ দেওয়া হবে সবাইকে। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আমার নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।